বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি ইউনিভার্সিটি অব জেনোয়া এর স্কলারশিপ নিয়ে আলোচনা করব। এই ইউনিভার্সিটিটা ইতালিতে অবস্থিত। তো প্রথমে কিউএস র্যাঙ্কিং নিয়ে আলোচনা করা যাক। 2024 সাল অনুযায়ী এর কিউএস ওয়ার্ল্ড র্যাঙ্কিং হচ্ছে 530 এবং ইউনিভার্সিটির লোকেশনটা যদি বলতে হয়, এটা ইটালির জেনোভাতে অবস্থিত এবং ইনটেক সেপ্টেম্বর ইনটেক, আপনারা সেপ্টেম্বর ইনটেকে এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। লেভেল অফ স্টাডি এখানে ব্যাচেলর, মাস্টার্স এবং পিএইচডি, আপনারা তিনটা লেভেলেই অ্যাপ্লিকেশন করতে পারবেন। এরপর আলোচনা করা যাক যে স্কলারশিপ, যেখানে কি কি স্কলারশিপ দেওয়া হয়ে থাকে। ব্যাচেলর এবং মাস্টার্সে regional and merit base scholarship দেওয়া হয়ে থাকে এবং পিএইচডিতে ফুললি ফান্ডেড স্কলারশিপ পাবেন এবং আপনারা যদি পিএইচডিতে অ্যাপ্লিকেশন করেন তো সেক্ষেত্রে ডিরেক্টলি আপনারা ফুললি ফান্ডেড স্কলারশিপ পাবেন। এলিজিবিলিটি, এখানে আপনার অ্যাপ্লিকেশনের জন্য মিনিমাম সিজিপিএ হচ্ছে 2 থাকতে হবে। মিনিমাম সিজিপিএ যদি আপনার 2 থাকে তাহলে আপনি এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। এরপর আসা যাক যে ডকুমেন্টস। প্রথমত আপনার একটা পাসপোর্ট লাগবে এবং আপনি আদার্স কোনো আইডি বা ডকুমেন্টস দিয়ে এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন না। শুধুমাত্র পাসপোর্ট দিয়ে আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন, অন্য কোনো আইডি বা ডকুমেন্টস এখানে অ্যাকসেপ্ট করবে না তারা। এরপর আপনার একটা ফটো লাগবে, পাসপোর্ট সাইজের ফটো। এরপর কারিকুলাম ভিটা অথবা সিভি, এবং সিভিতে আপনার কি কি অ্যাড করবেন সেটা এখানে দেওয়া আছে। Your studies, অর্থাৎ আপনার যে একাডেমিক যে পড়াশোনা সেটা, এবং অ্যাডিশনাল কোর্স, আপনি আলাদা কোনো এক্সট্রা কারিকুলাম বা কোনো কোর্স করছেন কিনা, ওয়ার্ক অ্যাক্টিভিটিস, আপনার কোনো ওয়ার্ক এক্সপিরিয়েন্স আছে কিনা, এই টাইপের যে জিনিসগুলো ওভারঅল আপনার সিভিতে আপনারা অ্যাড করে দিবেন। এরপর ডিগ্রি সার্টিফিকেট, আপনার যে সার্টিফিকেটগুলো আছে, আপনি যদি ব্যাচেলর অ্যাপ্লিকেশন করেন তাহলে এসএসসি, এইচএসসি সার্টিফিকেট এবং মাস্টার্সে অ্যাপ্লিকেশন করলে ব্যাচেলরের সার্টিফিকেট সহ, এবং পিএইচডিতে যারা অ্যাপ্লিকেশন করবেন তাদের ক্ষেত্রে ব্যাচেলর, মাস্টার্স এবং এসএসসি, এইচএসসি সবগুলো সার্টিফিকেট এবং ট্রান্সক্রিপ্ট, যেমনটা সার্টিফিকেটের ক্ষেত্রে এবং ট্রান্সক্রিপ্টের ক্ষেত্রেও সেম। এরপর ল্যাঙ্গুয়েজ, আইএলটিএস এখানে ম্যান্ডেটরি না, আপনারা MOI দিয়েও এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো এই ইউনিভার্সিটি এটাই সুবিধা যেখানে আইএলটিএস হচ্ছে তারা ম্যান্ডেটরি করেনি। আপনার যদি আইএলটিএস থাকে তো বেটার, ভালো, আপনার চান্স পাওয়ার অপরচুনিটি বেশি থাকবে। আর যদি আপনার আইএলটিএস না থাকে তো সেক্ষেত্রে আপনি MOI দিয়েও ট্রাই করতে পারেন, যদি আপনার ভাগ্যে থাকে বা আপনার একাডেমিক ডিগ্রি বা আপনার যে গ্রেড সবকিছু যদি ঠিক থাকে, ভালো থাকে, তো সেক্ষেত্রে আপনি হয়তো MOI দিয়েও চান্স পেয়ে যেতে পারেন। তো এই জন্য অবশ্যই আপনার অ্যাপ্লিকেশন করবেন, এমন না যে আইএলটিএস থাকতেই হবে। তো এই ইউনিভার্সিটিতে আইএলটিএস ম্যান্ডেটরি না। এরপর আসা যাক যে অ্যাকসেপ্টেন্স রেট, তারা খুবই ভালো পরিমাণে স্টুডেন্ট নেয়, তো আপনারা সবাই অ্যাপ্লিকেশন করতে পারেন। এরপর অ্যাপ্লিকেশন পিরিয়ড, এখানে অ্যাপ্লিকেশন শুরু হয় 18 নভেম্বর থেকে এবং ক্লোজিং টাইম অর্থাৎ ডেডলাইনটা হচ্ছে মার্চ পর্যন্ত আর কি, 14 মার্চ পর্যন্ত আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন। প্রতি বছরের নভেম্বর থেকে পরের বছরের মার্চ পর্যন্ত এখানে আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন।
অ্যাপ্লিকেশন ফি, এখানে অ্যাপ্লিকেশন ফি নাই। তো এখানে দুইটা বড় বড় সুবিধা, একটা হচ্ছে আইএলটিএস ম্যান্ডেটরি না, আর একটা হচ্ছে অ্যাপ্লিকেশন ফি নাই। তো এই দুইটা বড় বড় সুবিধা আমার কাছে মনে হয়েছে, আপনারা অ্যাপ্লিকেশন করে রাখতে পারেন, যদি আপনার ভাগ্যে থাকে তো আপনারা এখানে চান্স পেয়েও যেতে পারেন। তো এখন আমরা এই ইউনিভার্সিটির ওয়েবসাইটে চলে যাই। এখানে ইউনিভার্সিটির ওয়েবসাইটগুলো দেওয়া আছে। তো এখানে মাস্টার্সের ইনফরমেশনগুলো দেওয়া আছে, আপনারা চাইলে এখানে পড়ে নিতে পারেন। যেমন এখানে অ্যাপ্লিকেশনের টাইম দিয়ে দেওয়া আছে, হ্যাঁ, ওপেনিং এবং ক্লোজিং টাইম। এরপর আপনার কি কি ডকুমেন্টস প্রিপেয়ার করতে হবে সেগুলো এখানে দেওয়া আছে। প্রথমত পাসপোর্ট, এটা হচ্ছে ম্যান্ডেটরি, আপনার অন্য কোনো আইডি দিয়ে আপনি এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন না। এরপর আপনার একটা পাসপোর্ট সাইজের ফটো লাগবে, এটা হচ্ছে ম্যান্ডেটরি। এবং কারিকুলাম ভিটা অর্থাৎ আপনার সিভি এবং আপনার যে সার্টিফিকেটগুলো আছে সেগুলো এবং আপনার যে ট্রান্সক্রিপ্ট আছে সেগুলো আপনি অবশ্যই এখানে সাবমিট করবেন। এরপর এখানে বলে দেওয়া আছে, আপনারা খুব ভালো করে পড়ে নিতে পারেন যে আপনার যদি আইএলটিএস না থাকে তো সেক্ষেত্রে আপনারা মিডিয়াম অফ ইনস্ট্রাকশন দিয়ে অ্যাপ্লিকেশন করতে পারেন, এখানে কোনো সমস্যা নেই। এরপর অ্যাডিশনাল কোয়ালিফিকেশন, এটা অপশনাল, আপনার যদি আদার্স কোনো কোয়ালিফিকেশন থাকে এখানে বিস্তারিত দেওয়া আছে, আপনারা পড়ে নেবেন। এরপর যে বিষয়টা এখানে বলা হয়েছে সেটা হচ্ছে যে আপনি যে ডকুমেন্টসগুলো আপলোড করবেন সেগুলোর মিনিমাম বা ম্যাক্সিমাম সাইজ হইতে হবে যে 2 MB পার ডকুমেন্ট, এর বেশি হলে কিন্তু এখানে আপনারা আপলোড দিতে পারবেন না। এরপর ট্রান্সলেশন অফ ডকুমেন্টস, আপনার যদি ডকুমেন্টসগুলো Italian, English, French, Spanish, Portuguese এই ভাষাগুলো যদি না হয়, ধরেন আমাদের দেশে যদি কারো সার্টিফিকেট বাংলা ভাষায় হয়, বাংলা লেখা থাকে, তো সেক্ষেত্রে আপনাকে অবশ্যই সেটা ইংলিশে ট্রান্সলেশন করে নিতে হবে। এরপর এখানে রেজিস্ট্রেশন করবেন কিভাবে আমি একটু পরে দেখা দিচ্ছি। এখান থেকে রেজিস্ট্রেশন করতে হবে। এরপর এখানে পোর্টালে গিয়ে আপনাকে লগ ইন করতে হবে এবং আপনি কিভাবে আপনার অ্যাপ্লিকেশনটা কমপ্লিট করবেন সেগুলো এখানে বিস্তারিত দেওয়া আছে, আপনার চাইলে এখান থেকে পড়ে নিতে পারেন। যেহেতু আমি একটু পরেই দেখাবো সেই জন্য আর এগুলো বলতেছি না। এবং পিএইচডিতে যারা অ্যাপ্লিকেশন করবেন তারা এই লিঙ্কটাতে চলে আসবেন, এই লিঙ্কটা আমি ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা বিস্তারিত পড়ে নেবেন। তো এখানে বিস্তারিত দেওয়া আছে আপনাদের কিভাবে অ্যাপ্লিকেশন করতে হবে, সবকিছু এখানে আপনারা পেয়ে যাবেন। তো এখন আসা যাক যে আপনারা যদি মাস্টার্সে অ্যাপ্লিকেশন করতে চান এই ইউনিভার্সিটিতে, তাহলে কোন কোন সাবজেক্টে আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন, অর্থাৎ কোন কোন সাবজেক্ট এখানে অ্যাভেলেবল আছে। তো আর্কিটেকচার অ্যান্ড ডিজাইন এখানে একটা সাবজেক্টে ইংলিশ মিডিয়ামে আছে, তো আপনারা দেখতেছেন এখানে। এরপরে একটা সাবজেক্ট আছে সেটা হচ্ছে যে ইকোনমিক্স অ্যান্ড ডেটা সায়েন্স, এটাও ইংলিশ মিডিয়াম পাবেন। এরপর হচ্ছে management for energy and environmental transition, তো এই সাবজেক্টটাও ইংলিশ মিডিয়ামে পাবেন। এবং এখানে বায়ো ইঞ্জিনিয়ারিং একটা সাবজেক্ট আছে, কম্পিউটার ইঞ্জিনিয়ারিং আছে, এবং পরের সাবজেক্টগুলো আপনারা দেখে নেবেন, ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং, এনার্জি ইঞ্জিনিয়ারিং। তো এখানে অনেকগুলো সাবজেক্টই আছে, engineering for natural risk management, environmental engineering, construction engineering, এটা মেবি সিভিলের আন্ডারে পড়ে, সিভিল ইঞ্জিনিয়ারিং আন্ডারে। এরপর internet and multimedia engineering, robotics engineering, এই সাবজেক্টে আপনার এখানে অ্যাপ্লিকেশন করতে পারতেছেন। এরপর আপনার সেফটি ইঞ্জিনিয়ারিং। এরপর কেউ যদি মেডিসিন রিলেটেড কোনো সাবজেক্ট পড়তে চান, অর্থাৎ ফার্মাসিউটিক্যাল অথবা বায়োটেকনোলজি, সেই সাবজেক্টটা এখানে অ্যাভেলেবল আছে। এরপর কম্পিউটার সায়েন্স, যেটা অলরেডি বলেছি একবার। তো এইখানে অনেকগুলো সাবজেক্টই আছে, আপনারা দেখে নেবেন মাস্টার্সের জন্য। বিশেষ করে যারা এআই বা কম্পিউটার সায়েন্স রিলেটেড সাবজেক্টে অ্যাপ্লিকেশন করতে চান, তারা হচ্ছে যে এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। কম্পিউটার ইঞ্জিনিয়ারিং এবং নিচে আমি কম্পিউটার সায়েন্স দেখলাম একটা সাবজেক্ট, এবং রোবোটিক্স ইঞ্জিনিয়ারিং এবং সিভিল ইঞ্জিনিয়ারিং এখানে অ্যাভেলেবল আছে, কিন্তু এটা আসলে ইংলিশ মিডিয়ামে হবে না। আপনাকে যদি সিভিল ইঞ্জিনিয়ারিং অ্যাপ্লিকেশনে করতে চান, মানে ওই রিলেটেড, ওই ডিপার্টমেন্ট রিলেটেড, তাহলে সে কনস্ট্রাকশন ইঞ্জিনিয়ারিং এই সাবজেক্টে অ্যাপ্লিকেশন করতে পারবেন। ইন্টারনেট অ্যান্ড মাল্টিমিডিয়া ইঞ্জিনিয়ারিং এবং কম্পিউটার সায়েন্স। এরপর কেমিস্ট্রি একটা সাবজেক্ট এখানে অ্যাভেলেবল আছে, sustainable polymer and process chemistry. তো আমরা মাস্টার্সের সাবজেক্টগুলো দেখে নিলাম যে আমরা কোন কোন সাবজেক্ট অ্যাপ্লিকেশন করতে পারবো। এরপর আসা যাক যে আমরা যদি পিএইচডি প্রোগ্রামে এখানে অ্যাপ্লিকেশন করতে চাই, তো সেক্ষেত্রে কোন কোন সাবজেক্টগুলো অ্যাভেলেবল আছে। বায়ো ইঞ্জিনিয়ারিং অ্যান্ড রোবোটিক্স একটা সাবজেক্ট অ্যাভেলেবল আছে ইংলিশ মিডিয়াম। এরপর সিভিল, ক্লিনিক্যাল, আমি শুধু শর্ট করে পড়ে যাচ্ছি, আপনারা বিস্তারিত দেখে নেবেন। Computer science and system engineering, economics একটা সাবজেক্ট আছে, এক্সপেরিমেন্টাল মেডিসিন, এবং এখানে আরেকটা সাবজেক্ট আমি দেখছিলাম সেটা হচ্ছে যে ক্লিনিক্যাল অ্যান্ড এক্সপেরিমেন্টাল ইমিউনোলজি, এই সাবজেক্টটাও আপনারা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো এখানে মোটামুটি অনেকগুলো সাবজেক্টই অ্যাভেলেবল আছে, আপনারা দেখে নেবেন যে আপনাদের ডিপার্টমেন্ট অনুযায়ী কোন সাবজেক্টটা এখানে অ্যাভেলেবল আছে, বা আপনার ডিপার্টমেন্ট রিলেটেড, আপনার ডিপার্টমেন্টের সাথে যাই কোন সাবজেক্টটা আছে, আপনারা সেই সাবজেক্টে এখানে অ্যাপ্লিকেশন করতে পারেন। তো এখন আমরা এখানে কিভাবে অ্যাপ্লিকেশন করব। প্রথমে অ্যাপ্লিকেশন করার জন্য আমাদেরকে রেজিস্ট্রেশন করতে হবে। এখানে আপনার যে রেজিস্টার বাটনটা দেখতেছেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনাদেরকে এই পেজটাতে নিয়ে আসবে। তো আপনারা এখানে একটা প্রিন্টার মেশিনের মতো দেখতেছেন, এখানে ক্লিক করবেন। এরপরে এখানে দেখেন রেজিস্ট্রেশন চলে আসছে, রেজিস্ট্রেশন লিঙ্ক, এই রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। তো রেজিস্ট্রেশনে ক্লিক করার পর এই পেজটা চলে আসবে। এখানে মাঝে মাঝে ইটালি ল্যাঙ্গুয়েজ হয়ে যায়, আপনারা এখান থেকে আপনারা যদি ক্রোম ইউজ করেন, ক্রোমের মাধ্যমে ট্রান্সলেশন করে নেবেন। তো ক্রোম এক্সটেনশনের মাধ্যমে আপনারা এই পেজটা ট্রান্সলেট করে নেবেন। এখানে ইংলিশে ট্রান্সলেট করে নিলে দেখেন পেজটা ইংলিশে ট্রান্সলেট হয়ে গেছে। এখন আপনারা খুব সহজে বুঝতে পারবেন, কারণ আমরা অনেকেই ইতালিয়ান ল্যাঙ্গুয়েজ জানি না, যারা জানেন তাদের ক্ষেত্রে বিষয়টা আলাদা।
এখানে দেখতেছেন প্রথমে সারনেম এবং নেম, তো এখানে এক্সাম্পল দেওয়া আছে কিভাবে লিখবেন। এরপর ডেট অফ বার্থ, আপনার এখানে ডেট অফ বার্থটা লিখে দিবেন। এরপর হচ্ছে জেন্ডার, আপনি মেল হলে মেল, ফিমেল হলে ফিমেল। এরপর প্লেস অফ বার্থ, আপনি যেখানে জন্মগ্রহণ করছেন, ইতালিতে হলে ইতালি, যেহেতু আমরা ইতালিতে জন্মগ্রহণ করিনি, অ্যাব্রোডে জন্মগ্রহণ করছি তাহলে অ্যাব্রোড, এবং এখান থেকে কান্ট্রিটা সিলেক্ট করে দিব বাংলাদেশ। এরপর ট্যাক্স আইডি কোড, এইটা ম্যান্ডেটরি না, এটা আপনার যদি থাকে কোনো ট্যাক্স আইডি কোড তাহলে দিয়ে দিতে পারেন, অথবা না থাকলে সমস্যা নাই। এরপর আপনার মোবাইল নাম্বার, এখান থেকে আপনার কান্ট্রিটা আগে সিলেক্ট করে নেবেন, বাংলাদেশ সিলেক্ট করে নেওয়ার পর এখানে আপনার ফোন নাম্বারটা দিয়ে দিবেন। এরপর এখানে আপনার একটা মেইল দিবেন এবং কনফার্ম মেইল, আপনি এই মেইলটাই এখানে দিয়ে দিতে পারেন, অথবা চাইলে এখানে আলাদা একটা মেইল দিতে পারেন, কোনো সমস্যা নাই, অথবা দুইটা সেমই রাখতে পারেন। এরপর আপনি রোবট কিনা এটা এখানে টিক চিহ্ন দিবেন। টিক চিহ্ন দেওয়ার পর সেভে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার একটা মেইলে মেইল চলে আসবে, এখানে কনফার্ম করতে বলতেছে, আপনারা এই লিঙ্কে ক্লিক করবেন কনফার্ম করার জন্য। আপনার মেইলে যে লিঙ্কটা আসবে ওই লিঙ্কে ক্লিক করে কনফার্ম করার পর আপনি পরবর্তীতে আর একটা মেইল পাবেন, যে মেইলে তারা আপনাকে একটা সারনেম প্রোভাইড করবে এবং একটা পাসওয়ার্ড প্রোভাইড করবে। তো এরপরে আপনারা এই লিঙ্কটাতে ক্লিক করবেন, এখানে দেখেন লিঙ্ক লেখা আছে, এইখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই পেজটা চলে আসবে। এখানে আপনার যে ইউজার নেমটা আছে, এরপর যে পাসওয়ার্ডটা আছে সেটা আপনারা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পর এই পেজটা চলে আসবে। মাস্টার্সের জন্য আপনার কি কি ডকুমেন্টস এখানে ম্যান্ডেটরি সেগুলো আপনাকে জানানো হচ্ছে, আপনি চাইলে আরেকবার পড়ে নিতে পারেন এবং এখানে সিজিপিএ সম্পর্কে বলা আছে, সেগুলো আপনার চাইলে এখানে পড়ে নিতে পারেন। এরপর আপনারা এখানে ক্লিক করবেন সাবমিট এ নিউ অ্যাপ্লিকেশন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর প্রথমে হচ্ছে যে কোর্স, আপনার একটা কোর্স এখান থেকে সিলেক্ট করে নিতে হবে, অর্থাৎ আপনি যেই সাবজেক্ট এখানে অ্যাপ্লিকেশন করতে চান, architecture and design, economics, engineering, arts and philosophy, medicine and surgery, mathematical, physical, natural science, political and international science. আপনি যে সাবজেক্ট অথবা যে মেজরে অ্যাপ্লিকেশন করতে চান এখান থেকে সিলেক্ট করতে হবে। তো আমি ইঞ্জিনিয়ারিং রিলেটেড সাবজেক্টগুলোতে অ্যাপ্লিকেশন করতে চাই, সেক্ষেত্রে এখানে বলা হয়েছে যে masters degree in bio engineering 2 years, আপনি যে সাবজেক্টে অ্যাপ্লিকেশন করবেন সেটা এখান থেকে টিক মার্ক দিতে পারেন। তো আপনার এখানে দেখবেন আপনি কোন সাবজেক্টটাতে অ্যাপ্লিকেশন করতে চান। এরপরে যে সাবজেক্টটা সেটা হচ্ছে কম্পিউটার ইঞ্জিনিয়ারিং, এরপরে এনভায়রনমেন্টাল ইঞ্জিনিয়ারিং আপনারা দেখে নেবেন, building engineering, internet and multimedia engineering, robotics engineering, আমি এই সাবজেক্টটাতে অ্যাপ্লিকেশন করতে চাই, safety engineering, তো এইখান থেকে আপনারা সিলেক্ট করে নেবেন আপনার যে সাবজেক্টগুলো পছন্দ বা আপনার যে মেজর রিলেটেড যেগুলো সেগুলো। এখানে আপনারা শুধুমাত্র একটা সাবজেক্টে অ্যাপ্লিকেশন করতে পারবেন, কম্পিউটার সায়েন্স অথবা রোবোটিক্স ইঞ্জিনিয়ারিং। আমি যে দুইটা সাবজেক্ট চুজ করলাম, দেখেন এখানে আমি রোবোটিক্সে যদি ক্লিক করি তাহলে কম্পিউটার সায়েন্স অর্থাৎ কম্পিউটার ইঞ্জিনিয়ারিং উঠে যাচ্ছে। আর যদি কম্পিউটার ইঞ্জিনিয়ারিং ক্লিক করি তাহলে রোবোটিক্স ইঞ্জিনিয়ারিং যে সাবজেক্টটা দেখতেছিলাম সেটা উঠে যাচ্ছে, এখানে থাকতেছে না। তাহলে আমাকে এখানে অবশ্যই একটা সাবজেক্টে অ্যাপ্লিকেশন করতে হবে। শুধু আমি রোবোটিক্সে অ্যাপ্লিকেশন করতে চাই, রোবোটিক্স ইঞ্জিনিয়ারিং। এরপর আমরা পরের যে সেকশনটা আছে সেটাতে চলে যাব, প্রোফাইল। প্রোফাইলে আসার পর এখানে আপনার সারনেম এবং নেম যেটা আপনি রেজিস্ট্রেশন করার সময় দিয়ে দিছিলেন সেটা এখানে অলরেডি তারা নিয়ে নিছে, এবং আপনার যে জেন্ডার সেটা মেল সেটাও নিয়ে নিছে, বার্থ ডেট সেটাও নিয়ে নিছে। তো এটা আমি জাস্ট ডেমো হিসেবে এখানে অ্যাপ্লিকেশন করতে যাচ্ছি। তো আপনারা সঠিকভাবে সবকিছু দিয়ে দিবেন। এরপর আপনার সিটি, আপনি কোন সিটিতে থাকেন সেটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। আমার সিটি হচ্ছে যে রংপুর। এবং ন্যাশনালিটি, আপনি কোন দেশে বসবাস করেন, কোন দেশের নাগরিক, বাংলাদেশ। এখানে দিয়ে দেওয়ার পর এখানে সেভ করার কোনো অপশন নাই, সাবমিট হয়ে যাবে একবারে। তো এরপরে আপনার অ্যাড্রেস, আপনার ফুল অ্যাড্রেস দিয়ে দিবেন এখানে, মানে আপনার বাসা, গ্রাম, পোস্ট অফিস এবং থানা সবকিছু এখানে দিবেন, মানে ফুল অ্যাড্রেসটা এখানে দিয়ে দিবেন। এরপর হাউস নাম্বার, আপনার যদি কোনো হাউস নাম্বার থাকে তো সেটা এখানে দিয়ে দিবেন। এবং কান্ট্রি, কান্ট্রি তো বাংলাদেশ অবশ্যই। প্রভিন্স, প্রভিন্স অনেকেই বুঝেন না, প্রভিন্স হচ্ছে আমাদের যে ডিভিশনটা থাকে, বিভাগ থাকে, সেটা এখানে দিয়ে দিবেন। এবং পোস্টাল কোড, আপনার একটা পোস্টাল কোড থাকে, আপনি যদি আপনার পোস্টাল কোডটা না জানেন তো সেক্ষেত্রে আপনি গুগলে সার্চ দিতে পারেন, আপনার যে ডাকঘর আছে সেটা একটা পোস্টাল কোড থাকে, অথবা আপনার জেলা কোডও দিতে পারেন। তো এখানে পোস্টাল কোড চাইছে, আপনার যে বাসার অ্যাড্রেসটা আছে সেটা দিয়ে আপনি গুগলে সার্চ করলে পোস্টাল কোড চলে আসবে। এবং সিটি, আপনি যে সিটিতে থাকেন আর কি, অনেক সময় বিভাগীয় শহর বাদেও অনেক সময় জেলা শহর থাকে, তো আপনি জেলা শহরে থাকলে সেটার নামটা এখানে দিয়ে দিবেন। কন্টাক্ট, আপনি কীরকম কন্টাক্ট দিতে পারেন, কন্টাক্ট টাইপ, যে ফোন নাম্বার দিবেন নাকি টেলিফোন নাম্বার, টেলিফোন নাম্বার হলে টেলিফোন নাম্বার অথবা মোবাইল নাম্বার হলে মোবাইল নাম্বার দিয়ে দিবেন। এবং এখানে আপনার এই কন্টাক্ট নাম্বারটা লিখে দিবেন সুন্দরভাবে। এরপরের ধাপে চলে যাবেন আপনারা এডুকেশন। এডুকেশনে এসে এখানে আপনি যদি মাস্টার্সের জন্য আবেদন করেন, যেমন আমি এখানে মাস্টার্সের জন্য অ্যাপ্লিকেশন করতে যাচ্ছি, তো সেক্ষেত্রে আমার হচ্ছে যে এসএসসি, এইচএসসি এবং ব্যাচেলরের যে ইনস্টিটিউশনগুলো ছিল, কলেজ ছিল, ইউনিভার্সিটি ছিল, সেগুলো এখানে আপনারা সুন্দরভাবে ফিল আপ করে দেবেন। এখানে অপশন আছে যে আপনার high school, foreign high school এবং হচ্ছে আপনার ডিপ্লোমা ডিগ্রি, হ্যাঁ, সেটা যদি হচ্ছে যে অ্যাব্রোড থেকে হয়, হ্যাঁ, সেগুলো আপনারা এখানে সিলেক্ট করে দিবেন। এবং আপনার ধরেন এখানে আপনি হচ্ছে যে হাই স্কুল দিলেন, তো পরেরটাতে কলেজ দিবেন, আপনার পরেরটাতে আপনি এখানে অ্যাড করে নেবেন, হ্যাঁ, এবং পরে ধরেন আপনি ব্যাচেলর দিতে চান, সেটা অ্যাড করে নেবেন। এরপরে আপনি কলেজ দেওয়ার পর এখানে ডিগ্রি অ্যান্ড ইউনিভার্সিটি স্টাডিজ, আপনি ইউনিভার্সিটিতে কোন ইউনিভার্সিটিতে পড়াশোনা করছেন সেটা আপনার যদি সেটা কারেন্টলি এনরোল থাকেন আপনি এখনো, যে আপনি এখনো ব্যাচেলর পড়তেছেন, হয়তো লাস্ট ইয়ারে আছেন, লাস্ট সেমিস্টারে আছেন, অথবা গ্রাজুয়েশন করে ফেলছেন, সেটা এখানে দিয়ে দিবেন, অথবা আপনার অলরেডি ডিগ্রি আছে একটা, তো সেক্ষেত্রে এখানে সিলেক্ট করে দিবেন আপনার যেটা আপনার সাথে মিলে আর কি সেটা। এবং অ্যাড ল্যাঙ্গুয়েজ, এখানে আপনি কোন ল্যাঙ্গুয়েজ জানেন বা কোন ল্যাঙ্গুয়েজে পড়াশোনা করছেন সেটা হচ্ছে যে আপনি এখান থেকে দিয়ে দিবেন। এই সেকশনটা আমি আর একবার বলতেছি কারণ এটা খুবই গুরুত্বপূর্ণ আপনার স্কলারশিপ পাওয়ার জন্য, এই সেকশনটাই তারা মূলত দেখে থাকে। তো প্রথমত আপনি যদি এখানে মাস্টার্সের জন্য অ্যাপ্লিকেশন করেন, তো সেক্ষেত্রে প্রথমে আপনার হাই স্কুল, অর্থাৎ আমাদের যে স্কুল থাকে এসএসসি বলে হয়, তো এসএসসি এর এখানে ইনফরমেশনগুলো দিয়ে দিবেন। এখানে টাইপটা দিয়ে দিবেন যে আপনার হাই স্কুল সেটা হচ্ছে কি যে ইটালিয়ান তো না, অবশ্যই অবশ্যই ফরেন হাই স্কুল, যেহেতু আমরা বাইরের দেশে, এবং আপনার সেটা কোনো অ্যাব্রোড থেকে কিনা, হ্যাঁ, যেমন ইটালিয়ান হাই স্কুল বা foreign high school obtain Italy, হ্যাঁ, ইটালি থেকে পড়াশোনা করছেন কিনা, এখান থেকে আপনি ফরেন হাই স্কুল সিলেক্ট করে দিবেন এবং কান্ট্রিটা চুজ করে দিবেন বাংলাদেশ, স্কুল নেম দিয়ে দিবেন এবং আপনার যে ডিগ্রিটা আর কি, যেমন এখানে লিখে দিতে পারেন এসএসসি যে সেকেন্ডারি হাই স্কুল সার্টিফিকেট, এবং ডিউরেশন আপনার কতদিন ছিল আর কি, যে আমাদের স্কুল যেমন 2 বছর থাকে সেটা দিয়ে দিবেন। এবং আপনি যদি ফাইনাল ইয়ারের স্টুডেন্ট হন বা আপনার যেহেতু আমাদের স্কুল অলরেডি শেষ হয়ে গেছে, এখানে আপনি কোন ইয়ারে হচ্ছে যে আপনি এসএসসি পাস করছেন, যেমন ধরেন না যে 2015 সাল, 2017 সাল, তো আপনি ফাইনাল ইয়ার মানে আপনার কোন বছর আপনি এসএসসি দিয়েছেন আর কি, ঠিক আছে, সেটা দিয়ে দিবেন। ধরেন আপনার ধরেন 13 থেকে 14 এটা হচ্ছে আপনার ডিউরেশন, এবং হচ্ছে আপনি 15-তে গিয়ে এসএসসি দিয়েছেন, তো সেক্ষেত্রে এখানে 15 লিখে দিবেন। তো আপনার স্কুলের ইনফরমেশনগুলো দেওয়া হয়ে গেলে এরপরে আপনার কলেজের যে ইনফরমেশনগুলো আছে সেমভাবে কান্ট্রি, কলেজ নেম, আপনার এখানে ডিপ্লোমা, আপনি যদি ডিপ্লোমা করে থাকেন, অর্থাৎ অনেকেই ডিপ্লোমা ডিগ্রি থাকে, তো সেক্ষেত্রে আপনি এখানে ডিপ্লোমার যে ডিগ্রিটা ছিল আপনার যে সাবজেক্টটা ছিল সেটা, অথবা এইচএসসি যে হায়ার সেকেন্ডারি স্কুল সার্টিফিকেট এখানে লিখে দিবেন, ডিউরেশনটা লিখে দিবেন এবং ফাইনাল স্কুল ইয়ার যে আপনি ফাইনাল ইয়ার সেটা কোন সালে ছিল, যেমন একটু আগে বললাম এসএসসি, যে সেটা আপনি কত সালে পাস করছেন, তো সেই পাশের যে ইয়ারটা সেটা। এরপর ফাইনাল মার্ক, এখানে চাইলে আপনারা জিপিএটা বসিয়ে দিতে পারেন, অথবা চাইলে আপনার যে জিপিএটা আছে সেটা আপনি পার্সেন্টেজে কনভার্ট করতে পারেন। তো পার্সেন্টেজ কীভাবে করবেন আপনার এই জিপিএটা, সেটা আমার ইউটিউব চ্যানেলে একটা ভিডিও দেওয়া আছে, আপনারা ওই ভিডিও থেকে দেখে নেবেন। এবং ম্যাক্স আপনি সর্বোচ্চ যে ধরেন আপনি এখানে আপনার জিপিএ দিলেন যে আপনি 4.8 পাইছেন বা 4.80 পাইছেন, এবং ম্যাক্সিমাম যে জিপিএ থাকে সেটা কি 5.0 থাকে। যদি মার্ক দেন, ধরেন আপনি 80% মার্কস পাইছেন, অর্থাৎ A+ পাইছেন, কিন্তু 100%-এর মধ্যে কি আপনি 80%, তাহলে এখানে 100% দিয়ে দিবেন। তো আপনার কলেজের ইনফরমেশনগুলো দেওয়া হয়ে গেলে এরপর আপনার ব্যাচেলরের ইনফরমেশনগুলো দিতে হবে। তো এখানে অনেকগুলো বক্স হয়ে গেছে, তো আপনি চাইলে এগুলো ডিলিট করে দিতে পারেন। যে যদি অনেক বেশি বক্স হয়ে যায়, আমাদের দরকার আছে তিনটা, একটা আছে যে এসএসসি, এইচএসসি এবং ব্যাচেলর। বেশি হলে আপনি এখান থেকে ডিলিট করে দিতে পারেন। এরপর আপনার ইউনিভার্সিটি অর্থাৎ আপনার ব্যাচেলরের ইনফরমেশনগুলো এখানে দিবেন। আপনি যদি কারেন্টলি এনরোল থাকেন সেটা, অথবা আপনি অলরেডি গ্রাজুয়েশন করে ফেলছেন বা আপনার অলরেডি সার্টিফিকেট আছে, তো সেক্ষেত্রে সিলেক্ট করে দিবেন। টাইপ, তো সেটা কি যে আপনি ইতালিতে থেকে ব্যাচেলর করছেন কিনা। অনেকে থাকে না যে ইতালিতে ব্যাচেলর করে আবার ইতালিতে মাস্টার্স করতে চায়, হ্যাঁ, তো সেক্ষেত্রে ইতালিয়ান ডিগ্রি দিতে হয় সেটা, অথবা ফরেন ডিগ্রি, অর্থাৎ আমরা যেহেতু বাংলাদেশ থেকে করছি বা আমি যেমন চায়নাতে আছি চায়না থেকে করছি, ঠিক আছে। কান্ট্রি সেটা দিয়ে দিব, আমি চায়না থেকে করছি চায়না দিয়ে দিব, বা আপনি বাংলাদেশ থেকে করছেন Bangladesh. University name, course of study, আপনি কোন সাবজেক্টে পড়াশোনা করছেন সেটা, এবং ডেট অফ অ্যাচিভমেন্ট, যে আপনি কত সালে এই ডিগ্রিটা অর্জন করছেন সেটা, সেগুলো এখানে দিয়ে দিবেন বিস্তারিত। এরপরের সেকশনটাতে চলে যাবেন যে ফটো অ্যান্ড আইডি ডকুমেন্টস। আপনার আইডি ডকুমেন্টস এখানে আপনার পাসপোর্টটা দিয়ে দিতে পারেন, এবং ফটো আইডি আপনার যে ফটো আছে সেটা এখানে আপলোড করে দিবেন। এখানে আপলোডের সেকশন আছে, এখান থেকে আপনি আপলোড করে দিবেন। এবং এখানে আইডি ডকুমেন্টসের জায়গায় আপনার বিভিন্ন ইনফরমেশন দিতে হবে, সেটা হচ্ছে যে ইস্যু ডেট, আপনি কবে এই আপনার পাসপোর্টটা তৈরি করছেন, এবং এক্সপায়ারি ডেট, আপনার এই পাসপোর্টের মেয়াদটা কবে শেষ হবে সেটা, পাসপোর্ট নাম্বারটা এখানে দিয়ে দিবেন। এবং ফ্রন্ট পেজ, আপনার পাসপোর্টে কিন্তু একটা ফ্রন্ট পেজ থাকে একদম সামনে যে ইনফরমেশন পেজটা, সেটা এখানে দিয়ে দিবেন। এবং ব্যাক পেজ, পরে আরেকটা পেজ থাকে সেটা এখানে দিয়ে দিবেন। এবং আইডি ফটোর বেলায় তো এখানে দিয়ে দিবেন। এবং এখানে সাইজটা দেখেন যে পাসপোর্ট সাইজের ফটো দিতে হবে এবং এখানে এত পিক্সেল রাখতে হবে, ঠিক আছে, সেটা এখানে দেখে নেবেন, দেখে নিয়ে সুন্দরভাবে আপলোড করে দিবে। এরপর আসা যাক যে ডকুমেন্ট সেকশন। তো এখানে আপনার ডকুমেন্টসগুলো কি কি দিতে হবে। প্রথমে আপনার একটা সিভি এখানে আপলোড করতে হবে, এবং আপনার একটাই এখানে ডকুমেন্টস আপলোড করতে পারবেন, সেটা পিডিএফ ফরম্যাটে হইতে হবে অবশ্যই, এবং এটার সাইজ হইতে হবে 2 MB। এরপর আপনার যে ট্রান্সক্রিপ্টগুলো আছে সেগুলো এখানে আপলোড করতে হবে এবং একটাই করবেন পিডিএফ এবং সেটা ম্যাক্স সাইজটা দেখে নেবেন। এরপর আপনার যে সার্টিফিকেটগুলো আছে ইউনিভার্সিটি ব্যাচেলর ডিগ্রির, হ্যাঁ, অথবা ফাইনাল ইয়ারের আপনি যদি কোনো সার্টিফিকেট দিতে চান, অর্থাৎ আপনি এখনো গ্রাজুয়েশন করেন নাই সেটা, অথবা প্রভিশনাল সার্টিফিকেট দিতে চান, লেটার ফ্রম ইউনিভার্সিটি, আপনি ইউনিভার্সিটি থেকে যদি কোনো লেটার নিয়ে সেটা এখানে আপলোড করতে চান সেটা এখানে দিয়ে দিবেন। এবং এটা কাদের জন্য, যাদের এখনো আপনার ব্যাচেলর কমপ্লিট হয়নি, আপনি এখনো ফাইনাল ইয়ারে আছেন, তাদের জন্য এই সেকশনটা আর কি এখানে বলেছে if the degree has not yet been obtained, হ্যাঁ, তো সেক্ষেত্রে আপনি এই ডকুমেন্টসটা এখানে আপলোড করে দিবেন। এরপর মোটিভেশন লেটার, এখানে একটা টেমপ্লেট দেওয়া আছে, আপনার এই টেমপ্লেটটা দেখে একটা মোটিভেশন লেটার সুন্দরভাবে তৈরি করে ফেলবেন। এখানে দেখেন মোটিভেশন লেটারটা কীভাবে লিখতে হবে, তাদের এই ফরম্যাটে কিন্তু আপনাকে মোটিভেশন লেটার লিখতে হবে। আপনি কিন্তু আলাদাভাবে কোনো মোটিভেশন লেটার লিখে যদি সাবমিট করেন তাহলে কিন্তু হবে না। এখানে ইউনিভার্সিটির যে এরকম রিকোয়ারমেন্ট দেওয়া আছে। ফার্দার টাইটেল, এখানে আপনারা তিনটা ডকুমেন্টস আপলোড করতে পারবেন। এরপর ইংলিশ ল্যাঙ্গুয়েজ সার্টিফিকেশন, এখানে যদি আপনার আইএলটিএস ম্যান্ডেটরি না, আপনার যদি আইএলটিএস থাকে তো আইএলটিএস আপলোড করে দিবেন, এখানে আপলোডে ক্লিক করে আপলোড দিয়ে দিবেন। এবং আপনার যদি আইএলটিএস না থাকে তো সেক্ষেত্রে MOI এখানে সাবমিট করে দিবেন। এরপর যে ডকুমেন্টসটা সেটা হচ্ছে যে সিলেবাস। আপনি যদি এখনো গ্রাজুয়েশন কমপ্লিট না করে থাকেন তো সেক্ষেত্রে তো আপনি এখনো আপনার ট্রান্সক্রিপ্টটা হাতে পান নাই, তো সেক্ষেত্রে আপনার ইউনিভার্সিটি পোর্টাল থেকে আপনার একটা ট্রান্সক্রিপ্ট বা সিলেবাস আপনি ডাউনলোড করে এখানে আপলোড করে দিবেন। এরপর রেকমেন্ডেশন লেটার, আপনি একটা রেকমেন্ডেশন লেটার এখানে আপলোড করে দিবেন। এরপরে যে সেকশনটা ফার্দার ইনফরমেশন, এখানে আপনার সিজিপিএটা আপনি লিখবেন এবং সিজিপিএটা কীভাবে লিখবেন সেটা এখানে উদাহরণ হিসেবে দেওয়া আছে। যদি আপনার সিজিপিএ 3.57 হয় সেটা এভাবে লিখে দিবেন, অথবা আপনার সিজিপিএ যদি হয় 3.88, হ্যাঁ। এরপর আপনার সিজিপিএটা আপনার কান্ট্রিতে কিভাবে কাউন্ট করা হয়, তো আমাদের দেশে কাউন্ট করা হয় যে সর্বোচ্চ যে সিজিপিএ ইউনিভার্সিটিতে সেটা হচ্ছে 4। এরপর স্টাডি কোর্স, আপনি এখানে কোন সাবজেক্টে অ্যাপ্লিকেশন করতে যাচ্ছেন, তো আমি যেহেতু এখানে রোবোটিক্সে অ্যাপ্লিকেশন করতে যাচ্ছি তো সেক্ষেত্রে এখান থেকে আপনি ওই সাবজেক্টটা সিলেক্ট করে দিবেন, এখান থেকে রোবোটিক্স ইঞ্জিনিয়ারিং সিলেক্ট করে দিবেন। এরপর এখানে আপনার ইউনিভার্সিটিটা সার্চ করে প্রথমে স্টেট দিবেন, এরপর ইউনিভার্সিটির নেমটা এখানে লিখে ইনসার্টে ক্লিক করবেন। এরপর ডিক্লারেশন, এখানে পার্সোনাল ডাটা, আপনি যে পার্সোনাল ডাটাগুলো দিছেন, আপনার যে ইনফরমেশনগুলো দিছেন সেগুলো রাইট, হ্যাঁ, সেটা আপনি জেনে বুঝে এখানে টিক মার্ক দিচ্ছেন যে I have read and understand rules and regulation of the University of Genoa. এরপর প্রাইভেসিতে ক্লিক করবেন, তাদের প্রাইভেসি অ্যান্ড পলিসিতে আপনি অ্যাগ্রি আছেন সেটা এখান থেকে টিকমার্ক দিয়ে দিবেন। এরপর সাবমিটে ক্লিক করবেন। তো সাবমিটে ক্লিক করার আগে অবশ্যই সবকিছু দেখে নেবেন। এখান থেকে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে দিবেন ইংলিশ, এবং আপনি যেই সাবজেক্টে অ্যাপ্লিকেশন করতে চান আর্কিটেকচার, ইকোনমিক্স, সেগুলো এখান থেকে দেখে নেবেন। তো আমি ইঞ্জিনিয়ারিং এর মধ্যে রোবোটিক্স ইঞ্জিনিয়ারিং যে সাবজেক্টটা সেটাতে অ্যাপ্লিকেশন করতে চাই, এবং এই সাবজেক্টে যদি আপনি আরও ইনফরমেশন জানতে চান, মোর ইনফরমেশন, তাহলে এখানে একটা লিঙ্ক দেওয়া আছে, সেটাতে ক্লিক করে নেবেন। এবং এখানে অ্যাপ্লিকেশন পিরিয়ডটা দেওয়া আছে, সেটা আপনি দেখে নেবেন, ঠিক আছে। এবং সিলেকশনের ক্ষেত্রে আপনার যে ডকুমেন্টসগুলো দিচ্ছেন সেগুলো যেন সব কিছু ঠিকভাবে থাকে, হ্যাঁ, সেটা এখান থেকে দেখে নিতে পারেন। এরপর প্রোফাইলে গিয়ে আপনার যে নেম, বার্থ ডেট, হ্যাঁ, ঠিকানা সবকিছু দেখে নেবেন। এরপর অ্যাড্রেসের ক্ষেত্রে সবকিছু দেখে নেবেন। এরপর এডুকেশনের ক্ষেত্রে সবকিছু ঠিকভাবে আপনারা এখানে দিয়ে দিবেন এবং মার্ক এবং ম্যাক্সিমাম যে মার্ক সেটাও ভালোভাবে দিয়ে দিবেন। এরপর ফটো অ্যান্ড আইডি, এখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন যে আপনার পাসপোর্ট আপনি দিতে চান কিনা, অথবা হয়তো আপনার ইটালিয়ান আইডি কার্ড আছে সেটা, driving licence, other type of Italian documents. তো পাসপোর্টটা দেওয়াই বেটার, কারণ ওখানে বলে দিছে যে পাসপোর্ট ম্যান্ডেটরি। পাসপোর্ট সিলেক্ট করার পর এখান থেকে আপনার ইস্যু ডেট, এক্সপায়ারি ডেট এবং নাম্বার, পাসপোর্ট নাম্বারটা সিলেক্ট করে দিবেন এবং আপনার পাসপোর্টের ফ্রন্ট এবং ব্যাক পেজ দুইটাই এখানে আপলোড করে দিবেন। ফটোটা আপলোড করে দিবেন, ফটোর সময় অবশ্যই এই সাইজটা রাখতে হবে। এরপর ডকুমেন্টসের বেলায় আপনার সিভি, ট্রান্সক্রিপ্ট এবং ব্যাচেলর ডিগ্রি যদি আপনার এখনো কমপ্লিট না হয়ে থাকে, যদি কমপ্লিট হয়ে যায় তাহলে এখানে আপনার ব্যাচেলর ডিগ্রি সার্টিফিকেট দিয়ে দিবেন, আর যদি কমপ্লিট না হয় তাহলে সেক্ষেত্রে ফাইনাল ইয়ারের অথবা প্রভিশনাল সার্টিফিকেট অথবা ইউনিভার্সিটি থেকে কোনো লেটার নিয়ে এখানে আপলোড করে দিবেন। মোটিভেশন লেটার একটা দিবেন। ফার্দার টাইটেল, আপনার যদি অন্য কোনো ডকুমেন্টস থাকে, হ্যাঁ, বা আদার কোনো ডকুমেন্টস থাকে সেগুলো এখানে দিয়ে দিবেন, তিনটা দিতে পারবেন ম্যাক্স। এরপর ইংলিশ সার্টিফিকেট, আপনার যদি আইএলটিএস থাকে তাহলে আইএলটিএস দিয়ে দিবেন অথবা MY এখানে আপলোড করে দিবেন। এরপর সিলেবাস, আপনার যদি এখনো গ্রাজুয়েশন কমপ্লিট না হয়ে থাকে, যদি আপনি এখানে গ্রাজুয়েশন সার্টিফিকেট আপলোড করেন নাই, যে আপনার এখনো গ্রাজুয়েশন হয় নাই, তো আপনার University Portal থেকে আপনার যে সিলেবাসটা আছে ব্যাচেলরের সেটা এখানে আপলোড করে দিবেন। এরপর একটা রেকমেন্ডেশন লেটার এখানে আপলোড করে দিবেন। এরপর ফার্দার ইনফরমেশন, এখানে আপনার স্কাইপের লিঙ্ক দিয়ে দিবেন। যদি আপনাকে ইন্টারভিউর জন্য কল করে তারা আপনাকে স্কাইপের মাধ্যমে কল করবে এবং আপনার একটা ভিডিও প্রেজেন্টেশনের লিঙ্ক দিয়ে দিবেন, সেটা হয়তো গুগল ড্রাইভে আপলোড করে লিঙ্কটা দিতে পারেন অথবা ইউটিউবে আপলোড করে দিতে পারেন। এরপর আপনার সিজিপিএটা এখানে দিয়ে দিবেন এবং আপনার সিজিপিএটা আপনার দেশে কীভাবে কাউন্ট করা হয় সেটা এখান থেকে দিয়ে দিবেন।
এরপর আপনার যে সাবজেক্ট, আপনি যে সাবজেক্ট অ্যাপ্লিকেশন করছেন সেটা এখানে দিয়ে দিবেন এবং আপনার ইউনিভার্সিটিটা এখানে সার্চ করে এখানে ইনসার্টে ক্লিক করবেন। তো সব কিছু দেওয়া হয়ে গেলে এরপরে ডিক্লারেশনে আসার পর এখানে পার্সোনাল ডাটা এবং প্রাইভেসিতে ক্লিক করার পর সাবমিটে ক্লিক করবেন। তো ভিউয়ার্স, আশা করি ইউনিভার্সিটি অফ জেনোভাতে আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন। আমি স্টেপ বাই স্টেপ বুঝাই দিছি, আপনারা যদি না বুঝে থাকেন দরকার হয় আরেকবার ভিডিওটা দেখবেন পুনরায়, যে স্টেপগুলোতে বুঝেন নাই আরেকবার দেখবেন। তারপর যদি বুঝতে না পারেন তাহলে কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন, আমি রিপ্লাই দেওয়ার ট্রাই করব। এই ভিডিওটা থেকে আপনি যদি বিন্দুমাত্র উপকৃত হয়ে থাকেন তাহলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আরেকটা রিকোয়েস্ট থাকবে, যদি পারেন এই ভিডিওর লিঙ্কটা আপনার ফেসবুক প্রোফাইলে গিয়ে শেয়ার করবেন যাতে সবাই এই ভিডিওটা দেখতে পারে। এভাবে আমাকে একটু সাপোর্ট করবেন। আপনারা যদি সাপোর্ট করেন তাহলে আমার ভিডিও বানানোর ইচ্ছাটা আরো বেড়ে যায়। আমি ট্রাই করবো আরো অন্যান্য ইউনিভার্সিটি বা আরো অন্যান্য দেশের স্কলারশিপ সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত A to Z জানানোর জন্য, যাতে আপনারা নিজেরাই ঘরে বসে অ্যাপ্লিকেশন করতে পারেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।